Hey, hello everyone, welcome to my new vlog video. তো আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো মামাবাড়ি ভ্লগ পার্ট 3-তে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আর এই দেখো, আমি শাড়ি পরে রেডি হয়ে গিয়েছি, আর আমার পাশে বসেছিল দিদুন। আর এই যে দেখো, মনার মেয়ে, বড় মেয়েটা ঘুম থেকে উঠে কেমন বসে আছে, ঝিমিয়ে আছে। আবার এদিকে বনু দেখছে দুষ্টুমি করছে, তো বনুকেও আবার সামলাতে হচ্ছে, মানে বড় দিদি হয়ে গেছে একদম। আর এই যে মাসি ফোনে বসে কথা বলছিল। তো এখন আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা যাব একটু মণ্ডপের ওখানে। আর মণ্ডপের ওখানে আজকে হচ্ছে জগদ্ধাত্রী পুজোর লাস্ট দিন, মানে আজকে নবমীর পুজো। তো আমরা সবাই একটু উপোস করেছি, তো সেখানেই মণ্ডপে যাচ্ছি। এখন অঞ্জলি দেব, পুজো দেখব, তারপরে বাড়ি আসবো। তো এটা হচ্ছে ছোটো মামির মা, আর ওই যে হচ্ছে ছোটো মামি। তো ছোটো মামি কিছু জিনিস রেখে এসেছে, সেটাই আনতে যাচ্ছে। তো চলো আমরা হাঁটতে থাকি।
নেই, নেই, নেই।
তো এই দেখো বন্ধুরা, পুজো কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। ঠাকুরমশাই মন্ত্র পড়েছেন, আর এই যে এখানে 108টা প্রদীপ জ্বালানো হবে, সেটাই সাজিয়ে রাখা হয়েছে কলাপাতার ওপরে। তো দেখো মাকে কত সুন্দর লাগছে, সমস্ত কিছুর আয়োজন করা হচ্ছে।
নেই রে ভাই এখানে।
ফোন করলে তো ধরে।
তো দেখো বন্ধুরা, ঠাকুর মশাইয়ের মন্ত্র পড়া শেষ হয়ে গেছে। আর এখন এই যে হোম জ্বালানো হবে, হোমযজ্ঞ, তার জন্য বেলকাঠ দেওয়া হচ্ছে। আর এখানে এই যে লম্বা করে মাটির একটা লাইন করে তার মধ্যে কিন্তু ধূপকাঠি লাগানো হচ্ছে। এখানে ধূপকাঠিটা জ্বালানো হবে হোম শেষ হওয়ার পরে। তো খুবই সুন্দর ব্যাপারটা, আমি কিন্তু এরকম এর আগে দেখিনি যে এইভাবে ধূপকাঠি জ্বালানো হয়। তো খুবই সুন্দর ভালো লাগছিল। তো তোমরা কি জানো বন্ধুরা, এই প্রথম আমি জগদ্ধাত্রী পুজোয় অংশগ্রহণ করলাম, মায়ের পুজোতে উপোস করলাম। সব কিছুই সম্ভব হয়েছে মামনির জন্য। তো মামনির যেহেতু বাপের বাড়ি, তাই আমরা এসেছিলাম ঘুরতে, আর সে কারণেই কিন্তু আজ মায়ের পুজোতে উপোস থাকতে পারলাম। খুবই ভালো লাগছে। দেখো চারিদিকে কত সুন্দর সবাই শাড়ি পরে বসে আছে। আর এই যে এদিকে ধুনুচি জ্বালানো হয়েছিল, আর ধুনুচি ধোঁয়া এত পরিমাণে হচ্ছিল যে চোখ জ্বালা করে যাচ্ছিল একদম, মানে একটু পরপরই কান্না করতে হচ্ছে, এমন চোখে জ্বালা করছিল। তো তারপরে যে প্রদীপগুলো জ্বালানো হবে, তার জন্য দেখো সবাই হাতে কিন্তু ঘির, আমরা এই যে ঘির মোমবাতি নিয়ে নিয়েছি, তুলোতে ঘি মাখিয়ে একটা কাঠির মধ্যে পেঁচিয়ে দেওয়া হয়েছে। এই সবাইকে এটা ধরিয়ে দেওয়া হবে, তারপরে সবাই এক এক করে প্রদীপ জ্বালানো হবে। তো সামনে যেহেতু বসেছিলাম, তো আমাকেও একটা দেওয়া হয়েছে, খুবই ভালো লাগছিল। আসলে পুজোতে উপোস থেকে পুজোর কাজকর্ম যদি না করা যায় একদমই ভালো লাগে না। তো যতদূর সম্ভব মায়ের পুজোর জন্য যদি খাটা যায়, সত্যি অনেক ভালো লাগে, মনটা অনেক শান্তি লাগে।
বিষ্ণবে ওম তদ্ বিষ্ণু বিষ্ণবে ওম তদ্ বিষ্ণু
ওই তো সব কলা পাতা।
ওম তদ্ বিষ্ণু বিষ্ণবে ওম তদ্ বিষ্ণু সূরয়া দিবস বিষ্ণবে ওম তদ্ বিষ্ণু দিবস বিষ্ণবে ওম তদ্ বিষ্ণু সূরয়া দিবস বিষ্ণু সূরয়া।
তো দেখো সবাই মিলে প্রদীপগুলো জ্বালিয়ে নিলাম, কত সুন্দর লাগছে দেখতে, তাই না? দারুণ লাগছে দেখতে।
বাবু পেছনে থালা দেখবি।
ওই ভজু সরি যা, সে পুদরা এসেছে।
তো দেখো সুন্দরভাবে হোমের আগুনটা জ্বালানো হয়ে গেছে। আর এখন এই যে বিল্লপত্র আর যে ডুমুর আছে, যজ্ঞ ডুমুর, সেগুলো এখন আহুতি দেওয়া হবে ঘির সহিত। তো দেখো বন্ধুরা, যেটা বলছিলাম, প্রচণ্ড পরিমাণে চোখে ধোঁয়া লাগছে যে একটু সুস্থভাবে তাকাতেও পারছি না। আর পেছনে ওই যে মামুনি বসে আছে, আর এই যে বড় মামি, বড় মামির মেয়ে, সবাই কিন্তু উপোস ছিল। আর এই যে আমার ছোট্ট দেওর দেখো কাসর বাজাচ্ছে কেমন স্টাইলে। তো যজ্ঞ কিন্তু প্রায় শেষের দিকে। দেখো এখন এই যে এই সাদা কাপড়টা আহুতি দেওয়া হবে, এরপর একটা বড় নারকেল আহুতি দেওয়া হবে।
শ্রী বিষ্ণু নমো অদ্য অদ্য।
তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু হোমযজ্ঞটা সম্পন্ন হলো। আর তারপরে যে তিলক গুলিয়ে এই যে ঠাকুরমশাই প্রথমে মাকে পরিয়ে দিলেন, তারপরে কিন্তু এক এক করে আমাদের সবাইকে পরিয়ে দিয়েছিলেন। তো যজ্ঞ হওয়ার পরে কিন্তু আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো ঠাকুরমশাই তিলক পরিয়ে দিয়েছেন। এরপরে পুজোর ওখানে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল দেখো। তো গ্রামের সকল মানুষ কিন্তু আজকে এখানে খাওয়া দাওয়া করবে। তো এত ভিড় দেখে তো মানে খিদে উড়ে গেছিলো, কি বলবো আর গাইজ। কিন্তু তারপরে মামা ছিল, মামার সাহায্য নিয়ে আমরা কিন্তু ওইদিকে একটু কোনো রকমে বসে খেয়ে চলে এসেছিলাম বাড়িতে। আর এই যে দেখো এখন বিকেল গড়িয়েছে, 4টে বাজে। সূর্যটা একদম আমার মুখের ওপর এসে পড়েছে, এটা একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো একটু শুয়েছিলাম, ঘন্টাখানেক মতো ঘুমালাম। আর দেখো তারপরে সান কিস করছে আমাকে, সেটা একটু ভিডিও করছি। তো খুব ভালো লাগছিল দেখতে আর কি ক্যামেরাতে। তো এই তো একটু ঘুমিয়ে নিলাম, এরপরে রেডি হয়ে কিন্তু আবারও যাব মণ্ডপের ওখানে। আজকে রাতে কিন্তু খেলাধুলো হবে। আর এখানে দেখো সুস্মিতার সাথে এই যে আমাদের স্নিগ্ধা কি পরিমাণ দুষ্টুমি করছে। আর আমার ননদিনীও একদম চুল খুলে দিয়ে পাগলের মতো ভূতের মতো বসেছিল, আর সে খুব মজা পাচ্ছিল তাই দেখে। তো আজকে পুজোর লাস্ট দিন, আর সেই উপলক্ষে কিন্তু আজকেও বামপাটি তাসর বাজিয়ে কিন্তু মায়ের আরতি করা হচ্ছিল। আর তারপর এই যে দেখো এখন যাত্রাপালা শুরু হয়েছে, তো সাউন্ডটা আমি দিতে পারলাম না, তবে খুব সুন্দর কিন্তু এরা করছিল। আর কিন্তু লাইটটা একদমই খারাপ আসছিল ক্যামেরাতে, যে কারণে বেশিক্ষণ ভিডিও করতে পারিনি। তো তোমরা এরকম গ্রামের যাত্রাপালা কে কে দেখেছো আর কারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা লাইক করে দিও, ভালো লাগলে শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, বেল আইকনটাও প্রেস করে নিও। দেখা হবে আবারও একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টেক কেয়ার অ্যান্ড বাই।